হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে আমাদের রাজকুমার রাও অ্যান্ড শ্রদ্ধা কাপুর তাদের অভিনীত সিনেমা স্ত্রী টু নিয়ে। তো স্ত্রী টু মুভি তো আমি দেখা ফেলাইছি পুরোপুরি। এখন আমি এই ভিডিওতে স্ত্রী টু মুভির যে কোনো স্পয়লার একেবারেই,
मैं नहीं बताऊंगा।
তো যাই হোক, এই সিনেমা কিরকম ছিল? তো এই সিনেমাতে স্ত্রী, এটা জানার জন্য আপনার স্ত্রী ওয়ান সবার আগে দেখতে হবে, তারপরে স্ত্রী টু দেখবেন। তো স্ত্রী ওয়ানে যেরকম ছিল যে স্ত্রী নামক একজন ভূত আসে যে নাকি বেশিরভাগ ছেলেদেরকে উঠায় নিয়ে যায়। তবে স্ত্রী টুটা টোটালি উল্টা, কারণ স্ত্রী টুতে একটা দানব আসে যে নাকি শুধু মেয়েদেরকে উঠায় নিয়ে যায়, এমনকি একে মানে সে শুধু মেয়েদেরকে উঠায় নিয়ে যায়, সে কোনো ছেলেদেরকে উঠায় না। আর রাজকুমার রাওয়ের এবার দায়িত্ব পড়ে যে সে এখন এই ভূতটাকেও তার খেদাইতে হবে, এখন যেভাবেই হোক এই ভূতটা তার খেদাইতেই হবে। তো এখন এরে খেদানোর জন্য তো রাজকুমার রাও তো আর কোনো সুপারম্যান না, বা তার ভিতরে কোনো আলাদা লেভেলের কোনো শক্তি নেই, সে নর্মালি একজন মানুষ, তো তার তো এই জিনিসটা সম্ভব না। তো তার কার কাছে সেই কি করতে হবে, তার ওই আগে যেই শক্তির এসে দূর করছিল সেই শক্তিরই তার ফেরত আনতে হবে এই শক্তিরে দূর করার জন্য। এবার বুঝেন অবস্থা কি। আর এইখানে তো পুরা সিনেমার ভিতরে এই জিনিসটাই চলে যে আসলে কিভাবে এই মেয়েগুলারে উদ্ধার করতে হবে। আর এই স্টোরিটা যদি পুরোপুরি আপনার দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে স্ত্রী টু মুভিটা দেখে নিতে হবে। তো স্ত্রী টু মুভিতে যখনই শ্রদ্ধা কাপুরের এন্ট্রি আসে, সে তো একজন পেতনি থাকে, যখনই তার এন্ট্রি আসে, ভাই আমার মনে হয় আমার লাইফে আমি এরকম একটা পেতনি,
मुझे भी चाहिए।
যাই হোক, পুরা মুভির ভিতরে স্ত্রী টুতে যেরকম তার চটি মানে তার চুলের গোচ্ছা ছিল তার শক্তির একটা অংশ, সেই শক্তির অংশটা লাস্টে শ্রদ্ধা কাপুরের কাছে চলে আসে, আর সেই শক্তি সে কাজে লাগায় এই ভূতদেরকে মারার চেষ্টায় থাকবে পুরা সিনেমার ভিতরে। এখন এই সিনেমাটা আসলে কিরকম ছিল, এখন যদি বলা যায় যে ভাই পয়েন্ট টু পয়েন্ট যদি অ্যাক্টিং এর কথা বলা যায়, ভাই শ্রদ্ধা কাপুরের অ্যাক্টিং তো ভাই লাজবাব ছিলই, রাজকুমার রাওয়ের কমিক টাইমিং বা অ্যাক্টিং ও মাথা নষ্টকর ছিল।
इतना डर गया, रात भर सोया।
2 minute aunty.
তো পঙ্কজ ত্রিপাঠীর যে কিছু কিছু ডায়লগ ছিল বা কমিক টাইমিং ছিল সেগুলা তো ভাই মাথা নষ্ট লেভেলে। তবে
হ্যাঁ, अब लग रहे हो असली राजकुमार।
হ্যাঁ, আপনারা যদি পরিবার সহ এই সিনেমা দেখতে যান তো সেটা হিসাব করে দেখবেন, কারণ এইখানে যে কমেডি যে থাকে, যে কমেডিগুলো থাকে তার ভিতরে কিছু কিছু কথা থাকে ডাবল মিনিং। তো আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে এটা দেখতে যান তাহলে অবশ্যই কিছুটা হলেও আনকমফোর্টেবলে পড়ে যাইতে পারেন, তো সাবধানে। আর যদি এই সিনেমার ভিতরে যদি এখন বলা হয় যে এটা আসলে কমেডিগুলোর কথা, ভাই এগুলা ভাই ওয়ার্ক করতো, খুব হাসিও পাইছে আমার, কিছু কিছু জায়গায় হাসি পাইছে, খুব ভালো হাসি পাইছে। যেমন এক জায়গায় জিজ্ঞাসা করে সার কাটাওয়ালা দানব ইসকা মতলব ক্যা জানতে হো,
सरकटे के बारे में हम क्या जानते हैं?
सरकटे का सर कटा हुआ है।
वाह, इसको अभी का अभी आईएएस घोषित कर दो।
Thank you Rudra भैया।
এটা তো কোনো মানে হয় না। তো এই জিনিসটাতে খুব হাসি পায়। কিছু কিছু কমেডি টাইমিং আছে খুব অস্থির লেভেলে লাগে আমার কাছে, খুব ভালো লাগে। তবে এখন যদি বলা হয় যে স্ক্রিপ্ট রাইটিং কিরকম ছিল এই সিনেমার, তো আমি বলবো যে ভাই স্ত্রী ওয়ানে যেই এরকম একটা স্ক্রিপ্ট ছিল, খুব ভালো একটা স্ক্রিপ্ট রাইটিং ছিল, সেটা এটাতে খুব কম আছে। কারণ আসলে এই জায়গায় মনে করেন যে আপনার যে স্টোরিটা এটা এতটাও বেশি ই না। তো তারপরেও আপনার মুভিটা এমনিতে ভালো ছিল, খুব ভালোই ছিল, আপনার দেখার মতো হবে। কিছু কিছু জায়গায় আমার কাছে ই লাগছে, যেমন ধরা দেখা গেছে সিজিআর কিছু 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 কাজ বাজ, এগুলো আমার কাছে একটু মনে হয়েছে খুঁত। তবে হ্যাঁ, এই মুভিতে অনেকগুলা মনে করেন আপনার ক্যামিও আছে, এই ক্যামিওগুলা ভাই দেখার মতো হবে। আমি তো ভাই
मैं नहीं दिखाऊंगा। पीयूसी प्लीज। मैं नहीं दिखाऊंगा।
বলবো না ভাই এগুলা, তো দেখার মতো ক্যামিও আছে অনেকগুলা, আপনি দেখা মজা পাবেন, এক কথায় বলতে গেলে মজা পাবেন এগুলার ক্যামিও দেখা। তবে পুরা সিনেমাটা অবশ্যই দেখবেন, দেখার পরে আমার কাছে যদি বলা হয় যে স্ত্রী ওয়ান আর স্ত্রী টুর ভিতরে ভালো লাগছে কোনটা, আমার কাছে স্ত্রী ওয়ানের স্ক্রিপ্টটা বেশি ভালো লাগছিল, স্ত্রী টুটাও ভালো লাগছে ভাই, কামায় ফেলাইছে আন্ধাধুন টাকা পয়সা আর কি লাগে, কামাই তো ভাই ভরপুর করে ফেলাইছে এই সিনেমা। এখন যদি বলা হয় যে আমার এটাতে যে তুমি এটাতে 5-এ কত দিবা, তো আমি 5 out of 3 দিতে পারি। সিনেমাটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, আপনারাও দেখেন, দেখে মজা পাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।